বন্ধুরা, আমার মাঠটা এখানে ক্লাব ঘরটাতেই দাঁড় করে রেখেছি বাঁকটাকে। আর আমি একটা কথা বলছি বন্ধুরা, এখানে বাঁকটা দাঁড় করানো রয়েছে কারণ এখানে বাঁকটাকে মাত্র ধুলাম, ঠিক আছে, বাঁকটাকে ধুয়ে দিয়েছি, দেখুন মানে জলে ধুলাম। আর এখানে অনেক কিছুই নাই, এখানে একটা এই দেখুন একটা ত্রিশূল আছে, এই যে একটা ত্রিশূল দেখতে পাচ্ছেন, এই একটা ত্রিশূল আছে, এই একটা আছে ওমটা ওমটা, আর এখানে একটা সাপ আছে খড়ি, সেটা এখানে মানে বাবা শিবের, এটা প্লাস্টিকের দেখুন। এখানে আছে তোমার, এখানে আপনাদের এখানে একটা ওং আছে, এখানে একটা মাঝে একটা ওং আছে, এখানে একটা ত্রিশূল নাই, এই যে জায়গাটা আছে এখানে একটা ত্রিশূল নাই, এখানে দুটো শিব ঠাকুর নয়, এখানে দুটো শিব ঠাকুর নাই, এই যে দেখুন একটা শিব ঠাকুর, এখানে একটা নাই, এখানে একটা নাই। মানে এবছর শ্রাবণ মাসটায় এবছর ভেবেছি আমরা সব ছেলেগুলো মিলিয়ে যাবো, আগের বছর যেতে পাইনি, আগের বছর অন্য কারণে যেতে পাইনি, তো এবছর ভেবেছি আমরা সবাই মিলিয়ে যাবো বাবার থান, ঠিক আছে। কেন বাবার থান যাবো বলছি, কারণ দেখুন এই যে আমাদেরকে জল ঢালতেই হবে, আমরা তাহলে বাবার ভক্তই লই। যারা বাবার ভক্ত আছেন সুপার দিকে একটা কমেন্ট করে দেবেন, হর হর মহাদেব লিখে দেবেন। এটা পার্ট টুটা, পার্ট ওয়ানটা আমি আপলোড দিয়ে দিয়েছি মোবাইল থেকেই। তো এখানে অনেক কিছুই নাই দেখুন, এখানে একটা ফুল আছে, এখানেও ফুল নাই দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো একটি যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে দেবেন, বাবা শিবের লিগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করার দরকার নেই। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, love you.